প্রকৃতি আমাদের মানুষকে খুব সুন্দর করে তৈরি করেছে, কিন্তু এই পৃথিবীতে এমন কিছু মানুষও আছে যাদের আমরা বলতে পারি লাখে একটা। আজ আমরা তেরো জন মানুষের কথা বলবো যাদের সৃষ্টি করার সময় প্রকৃতি হয়তো একটা বড় ভুল করে ফেলেছিল। এখন এটাকে আমরা প্রকৃতির ভুল বলবো না মানুষের পাপ, সেটা বলা মুশকিল। এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যারা আমাদের চেয়ে অনেকটাই আলাদা দেখতে। এরা দেখতে মানুষ হলেও কিছুটা ভিন্ন, কিছুটা বিস্ময়কর। আজ আমরা আপনাদের এমন কিছু মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেব যাদের দেখে আপনি চমকে উঠবেন। ভিডিওটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি স্কিপ করো না। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, আব্দুল ও শেহাব। এই ঘটনা দুই হাজার ষোলো সালের পাকিস্তানের দুই ভাই নয় বছরের আব্দুল রশিদ এবং তেরো বছরের শোয়েব আহমদ। তারা বেলুচিস্তানের একটি ছোট গ্রামে থাকতো। দিনের বেলা তারা একেবারে সাধারণ ছেলের মতো খেলাধুলা, দৌড়ঝাঁপ সবই করত, কিন্তু সূর্য ডোবার পরে তাদের সঙ্গে ঘটে অবিশ্বাস্য এক ঘটনা। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে তাদের শরীর একদম পক্ষাঘাতে আক্রান্ত হয়ে যেত। তারা না কথা বলতে পারতো না চলতে, আর সূর্য উঠলে আবার স্বাভাবিক হয়ে যেত। পরীক্ষা করে জানা যায় তারা এক বিরল রোগে আক্রান্ত, যার নাম মিস্টেনিয়া সিনড্রোম। সারা বিশ্বে এর মাত্র ছয়শটি কেস পাওয়া গেছে। চিকিৎসার মাধ্যমে তারা এখন অনেকটাই ভালো আছে। দুই নাম্বার, জুলিয়া ভিন্স। রাশিয়ার কুড়ি বছরের জুলিয়া ভিন্স দেখতে যেমন সুন্দরী তেমনই একজন শক্তিশালী পাওয়ার লিফটার। মাত্র পনেরো বছর বয়সে আত্মবিশ্বাসের অভাব দূর করতে জিমে যাওয়া শুরু করে। আজ সে এমন পর্যায়ে পৌঁছেছে যে অনেক পুরুষ বডি বিল্ডারে হার মানিয়ে দিয়েছে। সে প্রতি সপ্তাহে পাঁচ দিন জিম করে এবং একেবারে পরিকল্পিত ডায়েট মেনে চলে। এমনকি মস্কোতে অনুষ্ঠিত পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপও সে জয়লাভ করেছে। তিন নম্বর, অর্পিত গোহিল। গুজরাটের ছাপড়া গ্রামের আঠারো বছরের অর্পিতের হৃদয় শরীরের বাইরে অবস্থিত। জন্ম থেকেই তার বুকের বাইরে তার হৃদয় স্পষ্টভাবে দেখা যায়। ডাক্তারদের মতে এটি ভারতের প্রথম একমাত্র কেস। অবশ্য সে তার দৈনন্দিন কাজকর্ম ঠিকঠাক করতে পারে। তার এই অবস্থা তাকে তেমন সমস্যায় ফেলে না। চার নম্বর, সিন হায়ম। দক্ষিণ কোরিয়ার একুশ বছরের সিন হায়মকে দেখে মনে হবে সে মাত্র দশ থেকে বারো বছরের স্কুলের ছাত্র। তার বৃদ্ধি এক ধরনের সিনড্রোমের কারণে থেমে গেছে, তাই তাকে প্রমাণ দিতে হয় যে সে উনিশশো উননব্বই সালে জন্মেছে। তবে ডাক্তাররা বলেছেন তার শরীর স্বাভাবিকভাবে তেমনই থাকবে, কিন্তু সে সুস্থ আছে। নাম্বার ফাইভ, রিউস ইমাইন। জাপানের রিউস ইমাইন মাত্র চার বছর বয়সে ব্রুসলির মতো নানচাক চালাতে পারত। তার বাবা তাকে ছোট থেকে কঠোর প্রশিক্ষণ দিয়েছেন এবং সে দিনে চার ঘন্টা ট্রেনিং করে। অনেকে বলেছেন এতে তার শৈশব নষ্ট হচ্ছে, কিন্তু তার বাবা নিজের স্বপ্ন তার ছেলের ওপর চাপিয়ে দিচ্ছেন। ছয় নম্বর, আলেকজান্ড্রা সিয়াং। ফিলিপিন্সের চোদ্দ বছরের কিশোরী আলেকজান্ড্রা সিয়াং পৃথিবীর চোখে এক সাধারণ মেয়ে হলেও তার শরীর বহন করে এক অসাধারণ গল্প। জন্ম থেকে সে এক বিশেষ হরমোনজনিত রোগে আক্রান্ত, যার ফলে তার শারীরিক বৃদ্ধি স্বাভাবিক ছেলেমেয়েদের মতো নয়। এই রোগের কারণে তার শরীর এক প্রাপ্তবয়স্ক নারীর মতো দ্রুত গড়ে উঠেছে, যদিও বয়স ছিল মাত্র চোদ্দ বছর। এই অস্বাভাবিক পরিবর্তন শুরুর দিকে তাকে করে তোলে লজ্জিত, আত্মবিশ্বাসী। সে বুঝে উঠতে পারছিল না কেন সে তার বয়সী মেয়েদের মতো দেখতে নয়, কিংবা কেন সবার চোখে সে এত আলাদা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আলেকজান্ডার নিজেকে নতুন করে চিনেছে। সে শিখেছে নিজের শরীরকে ভালোবাসতে হয়, গ্রহণ করতে হয়। সেই সাহস থেকেই ধীরে ধীরে সে হয়ে ওঠে আত্মবিশ্বাসী। আজ আলেকজান্ডার সোশ্যাল মিডিয়া একটি বড় পরিচিত মুখ, যেখানে সে অন্যদেরও শেখায় নিজের ভিন্নতা লুকিয়ে নয়, গর্বের সঙ্গে সামনে আনাই সবচেয়ে বড় শক্তি। তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, বয়স, শরীর বা সমাজের দৃষ্টিভঙ্গি যাই হোক না কেন, আত্মবিশ্বাস আর নিজের প্রতি ভালোবাসা থাকলে কোনো বাধাই থামাতে পারে না এগিয়ে যাওয়াকে। নাম্বার সেভেন, সার্লে গার্ডসাইড। যুক্তরাজ্যের এক ছোট্ট শহরে জন্ম নিয়েছিল সার্লে গার্ডসাইড, এক অনন্য শিশু, যার দেহের আকার ছিল একেবারে খেলনা পুতুলের মতো। জন্মের সময় থেকে তার ওজন ছিল মাত্র কয়েক কেজি, তার উচ্চতা ছিল একদম কম, মাত্র সাতাশ ইঞ্চি, ওজন ছিল মাত্র চার কেজি এবং দেখতে ছিল ঠিক যেন সদ্যজাত একটি শিশু। ডাক্তাররা সেই সময় বলেছিলেন সার্লে হয়তো এক বছরের বেশি বাঁচবেই না। তার দেহের বৃদ্ধির হার ছিল খুব ধীর আর অনেক শারীরিক জটিলতাও ছিল জন্মগতভাবে। কিন্তু সব আশঙ্কাকে ভুল প্রমাণ করে সার্লে আজ স্কুলে যায়, পড়াশোনা করে আর হাসি মুখে স্বপ্ন দেখে। তার উচ্চতা ও ওজন আজও শিশুর মতো হলেও তার মন, চেতনা ও সাহস একদম বড়দের মতো দৃঢ়। সার্লে প্রমাণ করেছে জীবন শুধু শারীরিক গঠনের উপর নির্ভর করে না, এটি নির্ভর করে ইচ্ছা শক্তি, সাহস ও আশার উপর। আট নাম্বার, নিহাল বিটলার। ভারতের এক সাধারণ পরিবারে জন্ম নিয়েছিল এক অসাধারণ সাহসী ছেলে নিহাল বিটলা। কিন্তু তার জীবন শুরু থেকেই ছিল ভিন্ন রকমের। সে আক্রান্ত ছিল এক বিরল ও মারাত্মক জেনেটিক রোগে, প্রোজেরিয়া। এই রোগে একজন শিশুর দেহ অত্যন্ত দ্রুত গতিতে বার্ধক্যের দিকে এগিয়ে যায়, ফলে ছোট বয়সে তাদের শরীরে দেখা দেয় বয়সজনিত সব লক্ষণ। নিহালের ক্ষেত্রেও তাই হয়েছিল। মাত্র পনেরো বছর বয়সে তার চেহারা ছিল একেবারে আশি বছরের বৃদ্ধের মতো। কুঁচকে যাওয়া ত্বক, পাতলা চুল, দুর্বল হাড় আর শরীর জুড়ে অসংখ্য বয়সজনিত জটিলতা। তবুও এসব শারীরিক কষ্টকে কখনোই নিজের দুর্বলতা বানায়নি নিহাল, বরং সে হয়ে উঠেছিল প্রোজেরিয়া রোগ নিয়ে সচেতনতার প্রতীক। সামাজিক যোগাযোগ মাধ্যম, টেলিভিশন ও বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সে মানুষের সামনে নিজের গল্প তুলে ধরেছে, শিশুদের পাশে দাঁড়িয়েছে এবং বলেছে, আমরা আলাদা আলাদা হতে পারি, কিন্তু আমাদের স্বপ্ন এক। দুই হাজার ষোলো সালে মাত্র পনেরো বছর বয়সে নিহাল এই পৃথিবী থেকে বিদায় নেয়, কিন্তু তার সাহস, হাসি মুখ আর অদম্য মনোভাব আজও কোটি মানুষের মনে ছড়িয়ে আছে। নয় নাম্বার, ফুলুওয়াং। চীনের এক ছোট্ট শহরে বসবাসকারী ফুলুওয়াং নামে এক তরুণ ছেলেকে প্রথম দেখলে চোখে পড়ে তার অস্বাভাবিক লম্বা গোলা। কিন্তু এই গোলার পেছনে আছে এক বিস্ময়কর ও কষ্টদায়ক বাস্তবতা। সাধারণ মানুষের গোলায় যেখানে থাকে ষাটটি কোষেরুকা, সেখানে ফুলুওয়াং এর গোলায় রয়েছে দশটি কোষেরুকা, যা একটি অত্যন্ত বিরল শারীরিক গঠন। এই অতিরিক্ত হাড়ের কারণে তার গলা দেখতে অস্বাভাবিক লম্বা লাগে, যা আশেপাশে সবার কৌতূহলের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু এই ভিন্নতা তার জন্য গর্বের নয়, বরং প্রতিদিনের যন্ত্রণার একটি কারণ। অতিরিক্ত হাড়ের চাপে ফুলুয়াং প্রায়শই ব্যথায় ভুগে থাকেন। ঘাড় নোড়ানো বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা তার জন্য কঠিন হয়ে পড়ে। বর্তমানে চিকিৎসকরা তার জন্য বিশেষ চিকিৎসার ব্যবস্থা নিয়েছেন, যাতে ব্যথা কমানো যায় এবং ভবিষ্যতে তার জীবনের গতি আরো স্বাভাবিক হয়। দশ নাম্বার, লু হাও। চীনের একটি সাধারণ পরিবারে জন্ম নেওয়া লু হাও ছিল অসাধারণ এক শিশু, কিন্তু তার কারণে নয় যে সে দ্রুত কথা বলতে শিখেছিল বা দৌড়তে পারত, বরং তার অস্বাভাবিক শারীরিক গঠনই তাকে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে নিয়ে আসে। মাত্র চার বছর বয়সেই লু হাও এর ওজন ছিল পঁয়ষট্টি কেজি, যা ছিল একটি গড়পড়তা দশ বছরের শিশুর ওজনের চেয়ে অনেক বেশি। ডাক্তাররা তাকে তখনই বিশ্বের সবচেয়ে মোটা শিশু হিসেবে আখ্যা দেন। লু হাও প্রতিদিন এতটাই খেত যে পরিবার তার খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছিল। তার ক্ষুধা ছিল অদম্য আর সে খেলাধুলার পরিবর্তে বসে বসে সময় কাটাতো। এর ফলে অল্প বয়সে তার শরীরে দেখা দেয় বিভিন্ন রোগ, যেমন শ্বাসকষ্ট, হাড়ের চাপজনিত সমস্যা এবং রক্তচাপজনিত জটিলতা। এই পরিস্থিতি দেখে তার পরিবার গভীরভাবে চিন্তিত হয়ে পড়ে। চিকিৎসকরা জানায় এ ধরনের অস্বাভাবিক ওজন শিশুর জীবনের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। শুরু হয় লু হাওয়ের চিকিৎসা, ডায়েট কন্ট্রোল এবং ফিজিক্যাল থেরাপি। এগারো নম্বর বাজিদ হোসেন। ছয় বছর বয়স যখন একটি শিশুর পৃথিবী হেসে খেলে দৌড়ে বেরিয়ে কাটানোর কথা, তখন বাজিদ হোসেন নামের এক ছোট্ট ছেলেটি লড়াই করছিল নিজের শরীরের সঙ্গে। কারণ তার দেহ ছিল ঠিক যেন একজন বৃদ্ধ মানুষের মতো, কুঁচকে যাওয়া ত্বক, পাতলা চুল, দুর্বল হাড় আর হাঁটার সময় কষ্ট। বাজিদ আক্রান্ত ছিল এক মারাত্মক বিরল রোগে, প্রোজেরিয়া, যার ফলে একজন শিশু শরীর দ্রুত বার্ধক্যের দিকে এগিয়ে যায়। এই রোগে আক্রান্ত শিশুরা ছোট বয়সে বৃদ্ধ মানুষের মতো দেখতে হয় এবং তাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ দ্রুত দুর্বল হয়ে পড়ে। বারো নম্বর শিবনাথ ও শিবরাম। ছত্তিশগড়ের একটি গ্রামের ছোট্ট ঘরে জন্ম হয়েছিল দুই যমজ ভাই শিবনাথ ও শিবরাম সাহু। কিন্তু তাদের জন্ম ছিল সম্পূর্ণ ব্যতিক্রমী ও বিরল। এরা দুইজন যমজ হলেও তাদের শরীর পেটের নিচের অংশে জোড়া লাগানো। শরীরের এই অদ্ভুত গঠন সত্ত্বেও তারা আশ্চর্যজনকভাবে অনেক কিছু একসঙ্গে করতে পারে। একসঙ্গে হাঁটে, দৌড়ায়, এমনকি নিজে নিজে সাইকেল চালিয়ে স্কুলে যায়। তাদের হৃৎপিণ্ড, মস্তিষ্ক এবং ব্যক্তিত্ব আলাদা, কিন্তু তাদের শরীর এমনভাবে সংযুক্ত যে প্রতিদিনের সব কাজই করতে হয় একে অপরের সহায়তায়। শিবনাথ ও শিবরাম শুধু পড়ালেখা করে না, তারা ক্রিকেট খেলতেও ভীষণ ভালোবাসে। দুইজনে মিলে ব্যাট ধরে, রান করে, জীবনটাকে উপভোগ করে সম্পূর্ণ নিজের মতো করে। ডাক্তাররা বহুবার অস্ত্রোপচারের কথা বলেছেন, তাদের আলাদা করে একটি স্বাধীন জীবন দেওয়ার প্রস্তাবও এসেছে, কিন্তু শিবনাথ ও শিবরাম এক বাক্যে তা প্রত্যাখ্যান করেছে। তাদের স্পষ্ট কথা, আমরা একসঙ্গে জন্মেছি, একসঙ্গে জীবন কাটাবো। আমাদের বন্ধন কাটাতে অস্ত্রোপচার নয়, বরং ভালোবাসা চাই। তেরো নম্বর টেসা ইভান্স। আয়ারল্যান্ডের একটি ছোট্ট শহরে জন্ম নিয়েছিল এক অসাধারণ শিশু টেসা ইভান্স। জন্মের পরপরই চিকিৎসকরা বিস্ময়ে হতবাক হয়ে যান, কারণ টেসার মুখে ছিল না কোনো নাক। হ্যাঁ, অবিশ্বাস্য শোনালেও সত্য, টেসা জন্মগ্রহণ করেছিল একটি অত্যন্ত বিরল রোগ নিয়ে, যার নাম অ্যারোনিয়া। এই রোগে একজন শিশু জন্মগতভাবে নাকবিহীন অবস্থায় জন্মায় এবং বিশ্বজুড়ে এটি এতটাই বিরল যে এখনো পর্যন্ত কয়েকজন মানুষকে পাওয়া গেছে। টেসা পৃথিবীর ইতিহাসে প্রথম ব্যক্তি যিনি জন্ম থেকে সম্পূর্ণভাবে নাক ছাড়া জন্মেছিলেন। তবে আশ্চর্যজনকভাবে এই শারীরিক ব্যতিক্রম তাকে থামিয়ে দিতে পারেনি। তার পরিবার এবং চিকিৎসকরা মিলে একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করে শ্বাস প্রশ্বাস চালু রাখার ব্যবস্থা করেন। একটি বিশেষ যন্ত্রের মাধ্যমে টেসা শ্বাস নেয় এবং সময়ের সঙ্গে সঙ্গে চিকিৎসা বিজ্ঞানের সহায়তায় তাকে স্বাভাবিক জীবনের পথে এগিয়ে নেওয়া হয়। আজকের ভিডিওতে আমরা এমন কিছু মানুষকে দেখেছি যাদের জীবন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় ভিন্নতা মানেই দুর্বল নয়, বরং এই ভিন্নতা তাদের শক্তি হয়ে উঠেছে। শারীরিক চ্যালেঞ্জ সত্ত্বেও তারা নিজেদের সাহস আর মানসিক শক্তিতে জিতে নিয়েছেন পৃথিবীর মন। এই অসাধারণ মানুষগুলোর গল্প আমাদের মনে করিয়ে দেয় জীবনের কঠিন সময়গুলোতে আমরা কিভাবে ভাবি, সেটাই আমাদের ভাগ্য গড়ে দেয়। আশা করি এই গল্পগুলো আপনাদের মন ছুঁয়েছে, সাহস আর প্রেরণা জুগিয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করে দিও এবং এরকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।